আসসালামু আলাইকুম এভরিওয়ান, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, জামিল ট্রেড কিন্তু চেষ্টা করে নতুন নতুন কিছু আইটেম নিয়ে আসার জন্য, সেই ধারাবাহিকতা থেকেই আজকে জামিল ট্রেড আপনাদের জন্য নিয়ে এসেছে কিছু বেসিন মিক্সার কালেকশন। তো দর্শক বন্ধুরা, এখানে দেখতেই পারতেছেন আপনারা, এখানে কিন্তু পিতল প্লাস মার্বেল বডি বিশিষ্ট এবং সম্পূর্ণ পিতল সম্পূর্ণ অ্যাসেস বিশিষ্ট কিছু বেসিন মিক্সচার রয়েছে স্বল্প মূল্যের ভিতরে এবং চিপ প্রাইসের ভিতরে কিন্তু আপনারা নিতে পারবেন দর্শক বন্ধুরা। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। দর্শক বন্ধুরা, শুরুতে যে বেসিন মিক্সচারটি দেখতে পারতেছেন এটি কিন্তু সম্পূর্ণ বারো ইঞ্চি হাইটের ভিতরে। আপনারা যারা সাধারণত টেবিল টপ বেসিন ব্যবহার করেন, ক্যাবিনেট বেসিনের উপরে যে টপগুলো থাকে টপ বেসিনের কাছে এইভাবে ফিটিংস করার জন্য কিন্তু এই কলগুলো খুবই প্রয়োজনীয়। দর্শক বন্ধুরা, এখানে যে ডিজাইনটি রয়েছে এটি কিন্তু সম্পূর্ণ একটি মার্বেল মার্বেল এবং এখানে যে বডিটা ব্যবহার করা হয়েছে এটা কিন্তু সম্পূর্ণ গোল্ডেন পিতল দ্বারা তৈরি করা হয়েছে। দর্শক বন্ধুরা, খুবই হেভি এবং ওয়েটফুল প্রোডাক্ট। দর্শক বন্ধুরা, এখানে কিন্তু ফিল্টার সিস্টেম করা আছে, যার ফলে পানিটা কিন্তু ফেনা ফেনা হয়ে পড়বে। দর্শক বন্ধুরা, এটা কিন্তু হট এবং কোল্ড এডিশনের তৈরি করা। দর্শক বন্ধুরা, এরকম বেসিন মিক্সচার খুবই হেভি কোয়ালিটির ভিতরে আমাদের কাছে বেশ কিছু ডিজাইন, বেশ কিছু মডেল রয়েছে। দর্শক বন্ধুরা, এটা যেটা দেখতেছেন এই হোয়াইট এবং গ্রে কালার কম্বিনেশন করা গোল্ডেন শেপ দেওয়া যেই মেশিন মিক্সচারটি, এই মিক্সচারটির প্রাইস কিন্তু আট হাজার পাঁচশো টাকা। এবং পাশাপাশি দর্শক বন্ধুরা, গোল্ডেন কালার কম্বিনেশন করা মার্বেল এবং ফুল বডি পিতলের ভিতরে গ্লেজি গোল্ডেন, খুবই নান্দনিক একটি ডিজাইন। এই ডিজাইনের যে বেসিন মিক্সচারটি, এটার প্রাইস কিন্তু রয়েছে সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো টাকা হলেই এরকম একটি গোল্ডেন হেভি ওয়েটফুল একটি বেসিন মিক্সচার নিতে পারবেন। এর পাশাপাশি কিন্তু দর্শক বন্ধুরা, টাইলস মার্বেল ডিজাইন যেগুলো বলা হয়, কালারের ম্যাচিং করা এই টাইলস মার্বেল বেসিন মিক্সচারগুলো, এগুলো কিন্তু সম্পূর্ণ মার্বেল প্লাস পিতল দ্বারা তৈরি করা হয়েছে। এই বেসিন মিক্সচারটির প্রাইস কিন্তু রাখছি সাত হাজার পাঁচশো টাকা। এর পাশাপাশি কিন্তু আরেকটি মডেল রয়েছে, এটা কিন্তু অ্যান্টিক রোজ গোল্ডেন টাইপের, এটা সম্পূর্ণ মার্বেল প্লাস পিতল বডির ভিতরে খুবই হেভি এবং খুবই আধুনিক প্রোডাক্ট। দর্শক বন্ধুরা, এটার প্রাইসও রাখছি সাত হাজার পাঁচশো টাকা। এর পাশাপাশি কিন্তু রয়েছে এই, এটি কিন্তু রোজ গোল্ডেন অ্যান্টিক টাইপের ভিতরে সম্পূর্ণ বডিটা একটা কালারের বিশিষ্ট, এটার প্রাইস রাখছি সাত হাজার পাঁচশো টাকা। এটা সম্পূর্ণ মার্বেল প্লাস পিতল দ্বারাই তৈরি করা হয়েছে। এর পাশাপাশি কিন্তু একটু অন্যরকম এবং ডিফারেন্ট কালারের ভিতর ফেয়ারি থাইল্যান্ড ব্র্যান্ডের মার্বেল প্লাস পিতল দ্বারা এবং এখানে ক্রিস্টাল ব্যবহার করা হয়েছে। এই বেসিন মিক্সচারটির প্রাইস রাখছি সাত হাজার পাঁচশো টাকা। এটাও খুবই হেভি এবং ওয়েটফুল, হাতে নিলে আপনারা বুঝতে পারবেন কত টাকা হেভি এবং কতটা ওয়েটফুল এই প্রোডাক্টটা। এটার প্রাইস রাখছি সাত হাজার পাঁচশো টাকা। পাশাপাশি কিন্তু ফুল গোল্ডেনের ভিতরে ম্যাট গোল্ডেন কালার এই বেসিন মিক্সচারটি, এটির প্রাইস রাখছি আমরা সাত হাজার টাকা। সাত হাজার টাকা হলে এরকম একটি full body matte golden colour পিতল মেটাল দ্বারা তৈরি করা এই বেসিন মিক্সচারটি আপনারা নিতে পারবেন। এটাতে কিন্তু খুব ইউনিক হাতলটি, যেটা আপনারা মুভ করে গরম এবং ঠান্ডা পানি ব্যবহার করবেন। এটা কিন্তু লিলি স্প্রেন ব্র্যান্ডের ভিতরে খুবই হেভি কোয়ালিটির ভিতরে।
তো পাশাপাশি কিন্তু দর্শক বন্ধুরা, যারা হোয়াইট কালার টপ এবং হোয়াইট কালার ক্যাবিনেটের সাথে কালার ম্যাচিং করে গোল্ডেন কম্বিনেশন রেখে এরকম একটি বেসিন মিক্সচার যারা খুঁজছেন তাদের জন্য কিন্তু এই বেসিন মিক্সচারটি, এটি কিন্তু সম্পূর্ণ হোয়াইট মার্বেলের ভিতরে গোল্ডেন গ্লেজিটা ব্যবহার করা হয়েছে, যার ফলে দর্শক বন্ধুরা দূর থেকে কিন্তু এটার কালারটা চোখে পড়ার মতো এবং খুবই লাক্সারিয়াস একটি কালার। দর্শক বন্ধুরা, এটাতে কিন্তু অথেন্টিক যে মার্বেলটা, অথেন্টিক মার্বেল এবং অথেন্টিক পিওর গোল্ডেন পিতল দ্বারা এটা বানানো হয়েছে। দর্শক বন্ধুরা, এটা প্রাইস রাখছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এবং দর্শক বন্ধুরা, পাশাপাশি কিন্তু সম্পূর্ণ পিতল বডির ভিতরে হ্যাভি, খুবই ওয়েটফুল এবং glazy golden colour basin mixture, এটি কিন্তু বেবো থাইল্যান্ড ব্র্যান্ডের ভিতরে। এটা খুবই ইউনিক ডিজাইন একটি এবং নতুন একটি মডেল। এই মডেলের বেসিন মিক্সচারটির প্রাইস রাখছি আমরা পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু লং সাইজের ভিতরে, এটাতে কিন্তু শর্ট সাইজ পাওয়া যায়, শর্ট সাইজেরগুলো প্রাইস কিন্তু কম আসবে দর্শক বন্ধুরা। এর পাশাপাশি কিন্তু ব্ল্যাক এবং গোল্ডেন কালার কম্বিনেশন করা এই বেসিন মিক্সচারটি রয়েছে। এটা কিন্তু সম্পূর্ণ পিতলের উপরে দুইটি কালার কম্বিনেশন করা হয়েছে। এটার শেপটি দেখুন, এই শেপটি কিন্তু খুবই লাক্সারিয়াস এবং খুবই ইউনিক একটি শেপ। দর্শক বন্ধুরা, এই বেসিন মিক্সচারটি কিন্তু লিলি স্প্যান ব্র্যান্ডের ভিতরে, এটাও হেভি প্রোডাক্ট, এটার প্রাইস রাখছি সাত হাজার পাঁচশো টাকা। দর্শক বন্ধুরা, এর পাশাপাশি কিন্তু অ্যাসেসের ভিতরে একটি হেভি অ্যাসেসের কালারের উপরে পিতল বডি দ্বারা অ্যাসেস কালার করা হয়েছে এই বেসিন মিক্সচারটি। এটি কিন্তু আপনার ব্যবো থাইল্যান্ড ব্র্যান্ডের ভিতরে সম্পূর্ণ পিতলের উপরে অ্যাসেস নিকেল করা হয়েছে। এটারও প্রাইস রাখছি পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকা হলে এরকম একটি বেসিন মিক্সচার আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এর পাশাপাশি কিন্তু খুবই ইউনিক এবং রাজকীয় একটি মডেল রয়েছে সাকুরা জাপান ব্র্যান্ডের ভিতরে হেভি সম্পূর্ণ পিতল বডি দ্বারা এই বেসিন মিক্সচারটি কিন্তু খুবই ইউনিক ইউনিক ডিজাইন করা হয়েছে। দর্শক বন্ধুরা, দেখতেই পারতেছেন এই বেসিন মিক্সচারটির প্রাইস রাখছি আমরা ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকা হলেই কিন্তু এরকম একটি বেসিন মিক্সচার আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এখানে যে বেসিন মিক্সচারগুলো দেখলেন এগুলো কিন্তু সম্পূর্ণ লং সাইজের ভিতরে। আমাদের কাছে কিন্তু শর্ট সাইজ, লং সাইজ উভয় দুইটা মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা, আমাদের কাছে বেসিন মিক্সচার ছাড়াও আমাদের ওয়াশরুম ফিটিংস এবং কিচেনের ফিটিংস, সকল প্রকার যাবতীয় ফিটিংস কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন খুবই স্বল্প দামে এবং অরিজিনাল প্রোডাক্টের নিশ্চয়তা পাবেন। দর্শক বন্ধুরা, তো এই প্রোডাক্টগুলো যারা পারচেস করতে চান তারা আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারবো। এবং দর্শক বন্ধুরা, যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে ঢাকা কামরাঙ্গীচর, এটি হচ্ছে লালবাগ এবং হাজারীবাগের পার্শ্ববর্তী এলাকা, কামরাঙ্গীচর পান্না ব্যাটারি দুই নম্বর গেট সংলগ্ন। তো আমাদের ভিডিওগুলো যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, আমাদের ফেসবুক পেজটি ফলো এবং লাইক কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো কেমন হচ্ছে। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেল যদি নতুন হয়ে থাকেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।